কুত্তা বেনামাজিকে বলতো যে আমি কুত্তা তো এজন্য সেজদা দেই নাই, আল্লাহ আমাকে বলে নাই তোকে সেজদা দিতে বলছে, তবুও দিলি না, তুই মনে রাখিস আমি কুত্তার চাইতে তুই নিকৃষ্ট। যদি কুত্তার জবান থাকতো তোকে বলতো, যদি কুত্তার মুখ থাকতো, যদি কুত্তার জবান থাকতো তোকে বলতো যে তুই কুত্তার চাইতে নিকৃষ্ট, জানোয়ারের চাইতে নিকৃষ্ট। ভাত মাছ খাওয়ার নাম জীবন না রে বাপ। নারী, ছবি, মোবাইল, বন্ধুদের আড্ডা, আর এই বুট পেঁয়াজু চটপটি। অনেক ছেলে মনে করছো, আরে মাতাল, এটা কি একটা জীবন হইল? সারাদিনে কি করছো? মোবাইল টিপছি। আর কি করছো? বুট খাইছি। আর কি করছো? বন্ধুদের সাথে আড্ডা দিছি। শেষ। এই কতক্ষণ আড্ডা, কতক্ষণ মোবাইল টিপা, কতক্ষণ ঘুরাগাড়ি, 24 ঘন্টা শেষ। একটা হায়াত শেষ, একটা রাত শেষ। হায় হায় নাফরমান, মুসলমান এত নিকৃষ্ট হয়, মুসলমান এত নিকৃষ্ট হয় বেটা। একজন মুসলমান তার কোনো কাজ নাই, একজন ইমানদারের কোনো কাজ নাই। আহা, কে তাকে আল্লাহ ভুলায় দিল, কে তাকে আল্লাহ ভুলায় দিল। ওই মা বাপ নিশ্চিত দায়ী হবে। যে সমস্ত বাপ চাচারা বইয়া বইয়া বন খান আর চা দোয়ানে বিড়ি খান, গপ মারেন, সুন্দর সুন্দর কথা কন, বিল্ডিং হয়ে গেছে, হ্যাঁ, সেরে গেছেন, তিন ফোলা বিদেশ, আর কিতা, আখেরাতের ব্যবস্থা হয়ে গেছে তো নাকি? আর কি, জমি জমা কিনা লাইছে, রাস্তার লগে জমি কিনছে, বাইত বিল্ডিং হয়ে গেছে, ফুত বিদেশ, আর কিতা, মাশাআল্লাহ, জীবন তো গুছাই লাইছে। এখন আর মরলেও কোনো টেনশন নাই। না, কোনো টেনশন নাই, মরলেই তো আপনারে ফিটবো, টেনশনের কি আছে আবার? আপনি কিত্তেন টেনশন করেন, আপনি মরবেন না, আপনি মরলেই না বুঝবেন, আপনি মরলে না বুঝবেন। আপনার তিন ছেলে এক ওয়াক্ত নামাজ পড়ে না, আপনি মইরা না দেখবেন কি হয়। আপনার তিনটা পুতের বউ একটাও পর্দা করে না, এই অসভ্য বেহায়া নারী আপনার ঘরে খায় ঘুমায়, আপনি মরেন না, আপনি মরলে না বুঝবেন।
আপনি মরলে বুঝবেন, আপনার ঘরে খায় ঘুমায় আপনার 18 বছরের অসভ্য ছেলে সারা রাত আপনার ঘরে মোবাইলে উলঙ্গ ছবি দেখে, কোনোদিন ফজরের নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না। আপনি মরেন না। আপনি মরলে না বুঝবেন জাহান্নাম কাকে বলে। আপনি মরলে না বুঝবেন আপনার টাকায় টেলিভিশন কিনা দিয়া গেছেন, আপনার টাকায় বিদ্যুৎ বিল দিয়া গেছেন মরণ পর্যন্ত, আপনার টাকায় ছেলে মেয়ে ঝি পুত আজকে নাফরমানি করতেছে, সব ব্যবস্থা আপনি করছেন। আচ্ছা, মরেন না, মরেন। আখেরাত মানে মসজিদে টিয়া 10,000 না, মসজিদে দুইয়ান ফ্যান দিবেন আর বেহেস্তে যাইবেন গা। দুইয়ান ফ্যানের দাম না বেহেস্ত। বেহেস্তের মূল্য কি 8,000 টিয়া কে? হ্যাঁ, কি ভাবছেন? 30,000 টাকা, এটা তো একটা নেক আমল। দান সাদাকা তো একটি নেক আমল, একটা নেকি। এটা তো পুরা ইসলাম না, পুরা দিন না, একটি আমল এটা। 1 কোটি টাকা না, 100 কোটি টাকাও যদি কেউ দান করে, ভালো কথা, দান করা উচিত, দান করলে নেকি। কিন্তু এটা একটা আমল, একটা আমল, একটা আমলের নেকি না হইল। নামাজ, জাকাত, হজ, রোজা, হালাল হারাম, পাক নাপাক, স্ত্রী সন্তানের ইমান আমল, চরিত্রের পবিত্রতা, সেগুলো বুঝাই দিবে কে এই 30,000 টাকার ভিতরে? কথা বলেন না। এগুলো এই চাইরটা ফ্যানের মধ্যে নাকি?